বাংলাদেশের অন্যতম জাতীয় দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে শাবনুরকে বিয়ের তারিখ জিজ্ঞেস করা হলে তিনি তা বলতে পারেননি। উত্তরে ভুলে গেছি বলে এড়িয়ে যান। আর এরপর থেকেই সোশ্যাল মিডিয়াগুলোতে কমেন্ট আর শেয়ারের ঝড় উঠতে থাকে। শাবনুর কিভাবে নিজের বিয়ের তারিখ ভুলে যান তা কেউই মানতে পারছে না, এমনকি শাবনুরের অন্ধ ভক্তরাও না। কোনো মেয়েই তার বিয়ের তারিখ ভুলে যেতে পারে না, যদি না সে স্মৃতি হারিয়ে ফেলে। শাবনুর নিশ্চয়ই সেরকম কোনো সমস্যায় ভুগছেন না। তার উপর যখন তাকে অনিকের সাথে ডিভোর্সের ব্যাপারে জিজ্ঞেস করা হলো, তখন বললেন যা রটে তা কিছু হলেও বটে। আসলে এরকম বাঁকা কথা কেউ শাবনুরের কাছ থেকে আশা করে না। সাফ সাফ সত্যিটা জানিয়ে দিলে তার প্রতি দর্শকদের সম্মানবোধ বাড়ত বলেই জানালেন সিনেমা বোদ্ধারা। তার উপর অস্ট্রেলিয়ান নাগরিকত্বটা লুকানো শাবনুরের ঠিক হয়নি একদমই। সব মিলিয়ে এভাবে আর বেশি দিন চালালে শাবনুরের একচাটিয়া জনপ্রিয়তা টিকিয়ে রাখা খুব কষ্টকর হয়ে যাবে বলে পরিচালকেরা ধারণা করছেন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের SUBSCRIBE করুন, LIKE দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।